শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখো ফুল দেখিয়ে চারা গাছ এনেছিলাম পিটুনিয়া গাছের, তোমরা অনেকেই হয়তো দেখেছো, মনে আছে। তো দেখো একদম ফুলে ভরে গেছে, আর পিঙ্ক কালার, এখানে রেড হোয়াইট কম্বিনেশনের কালারটা, আর এই দিকে দেখো বেশি ভরেছে এই পিচ কালারটা, এটা একদম ঝাঁকড়া হয়েছে আর ফুলে পুরো ভরে গেছে। তো ভাবলাম আজকে ফুল দেখিয়ে ভিডিওটা শুরু করি। গাছ লাগানোর পর যখন সেটা আস্তে আস্তে বেড়ে ওঠে আর এত সুন্দর ফুল হয়, তার আনন্দটাই আলাদা। আর যে নিজে হাতে লাগায় গাছটা আর বড় করে তোলে, সার দিয়ে তারপরে স্প্রে করি, অনেক কিছু করি, তারপরে যখন এরকম ফুল হয়, এরকম ছড়ে, মানে কি সুন্দর কালার আর ভরে হয়েছে, এত ভালো লাগে। তো অনেক দিন পর আজকে ডেইলি রুটিন শেয়ার করছি তোমাদের সঙ্গে। তাই ভাবলাম যে ফুল দেখিয়ে শুরু করি ভিডিওটা, এত ভালো লাগছিল। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, ঠান্ডাও না গরমও না, বেশ সুন্দর ওয়েদার, আর রোদও দিয়েছে, আর ফুলগুলো হয়েছে এত সুন্দর। তো ভাবলাম ফুল দেখিয়েই শুরু করি। সৃষ্টিকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে একটু টিফিন করলাম, টিফিন করে বসলাম, আর প্রায় অনেক কাজ হয়ে গেছে, কিন্তু মেন কাজ বাকি, সেটা হচ্ছে রান্না। তো রান্নাটা রেখে দিয়েছি, এবারে যাবো রান্না করতে। তো আজকে একটু মাছ নিয়ে এসেছি, রুই মাছ নিয়ে এসেছি। তো রুই মাছের মাথাটা না কাটিনি, ওটাকে গোটা রেখেছি, আর মাজা মাথা আর লেজা দুটোই আজকে করবো রান্নায়। আর একটু পাতলা করে ঝোল করার ইচ্ছা আছে, আর আসার পথে একটু সবজি বাজার করে নিয়ে এসেছি। তো দেখি কিভাবে মাছের ঝোলটা করি আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। লাইক দাওনি যারা, লাইকটা দিয়ে দাও প্লিজ, লাইক দিয়ে দেখা শুরু করো। তো চলো রান্নাঘরে যাই, দেখাই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। দেখো মাছ নিয়ে এসেছি, নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। তো রুই মাছের আজকে মাথাটাও করবো, লেজাটাও করবো, আর দুটো পেটি রাখছি। এই মাথাটা হচ্ছে সৃষ্টির জন্য, ও খেতে ভালোবাসে, আর লেজাটা আমার আবার ভালো লাগে, আর পেটি দুটো ওটা আমার হাজব্যান্ডের জন্য। তো আজকে মাছের ঝোল করবো একদম হালকা পাতলাভাবে। তো দেখো আগে নুনটা দিয়ে নিই, নুন হলুদ মাখিয়ে রাখি আর সব জোগাড় করি। তো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, শুধু একটা পদ দিয়ে তো খাবো না, দেখি আর কি করবো। বাজার করেছি অনেক কিছুই, তো চলো এবার বাজারগুলো দেখাই। নুন হলুদ মাখানো হয়ে গেল। এইদিকে দেখো ফুলকপি এনেছি মাছের ঝোলে দেবো বলে, আর আজকে একটাই ফুলকপি এনেছি একটু বড় দেখে। দেখো এখন কিন্তু আগের থেকে একটু ফুলকপির দামটা বেড়েছে। তার এই দিকে উচ্ছে এনেছি, তো ভাবছি উচ্ছে ভাজাই করবো প্রথমে, উচ্ছে ভাজা তারপরে মাছের ঝোল। আর মাছের ঝোলে দেওয়ার জন্য দেখো সজনে ডাঁটাও এনেছি। আমি একটু পাতলা যেদিন মাছের ঝোল করি সেদিন একটু সবজি দিই ওর মধ্যে, মানে শিম, সজনে ডাঁটা। তো দেখো ফ্রিজে ছিল পেঁপে আর শিমটা, ওটাও বার করে নিয়েছি। আর শিমগুলো বেশ টাটকা রয়েছে, তো চার পাঁচটা শিম দেবো আর একটু পেঁপেও দেবো। তো বেশ আজকে পাতলা করে হেলদি মাছের ঝোল হবে।
তো দেখো এইদিকে উচ্ছে ভাজা করে নিয়েছি, হ্যাঁ একদম কড়া করে ভেজে নিয়েছি। এরকম উচ্ছে ভাজা খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতে। আর এইদিকে ঢাকনা খুলে দেখাচ্ছি মাছের ঝোলটা। দেখো একদম পাতলা করে করেছি, হালকা কালার, মানে বেশি হলুদও দিইনি। সজনাটা, শিম, ফুলকপি, আলু সব দিয়ে একটা মাছের ঝোল করেছি, এরকমই খাবো আজকে। উচ্ছে ভাজা মাছের ঝোল বেড়ে নিয়ে এসে খেতে বসে পড়লাম। আর সৃষ্টিকে স্কুলে আনতে যাওয়ার পথে একটু ধনেপাতা নিয়ে এসেছি। সকালে ধনেপাতা আনতে ভুলে গেছিলাম সবজি বাজারের মধ্যে, লঙ্কাটা নিয়ে এসেছিলাম কিন্তু ধনেপাতা আনতে ভুলে গেছিলাম। আর মাছের ঝোলে একটু ধনেপাতা না দিলে সত্যি ভালো লাগে না, তো একটু লাস্টে ধনেপাতা দিয়ে নামিয়ে দিলাম, একটু বাড়িয়ে গ্যাসের ফ্লেমটা ধনেপাতা দিয়ে নামিয়ে দিলাম। আর এই যে নিয়ে বসে পড়লাম, এবার খেয়ে নিই, খেয়ে দেখি কি ফল আজকে খাই। তো ফল টল খেয়ে আবার পরে ফিরে আসছি সন্ধ্যাবেলা তোমাদের সামনে, দেখতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো সন্ধ্যাবেলা ভাবছি কি খাবো, খেতে ইচ্ছা করে তো অনেক কিছুই সন্ধ্যাবেলা টিফিন করে করে খেতে গেলে টাইম লাগে। আর ম্যাগি আর চাউমিন আজকে খেতে ইচ্ছা করছে না, পাস্তাও বানাবো না। তো দেখছি সুজি আছে আজকে, বেশ যতটাই আছে হয়ে যাবে। এক প্যাকেট সুজি আমার আর সৃষ্টির মানে দুদিনে হয়ে যায়। হ্যাঁ দেখতে একটুখানি ছোটো প্যাকেট কিন্তু অনেকটা হয়, আর সুজি একটু ফোলে। তো ঝাল সুজি করবো না আজকে, এমনি নর্মাল সুজির হালুয়া যেটা বলে, কাজু একটু কিশমিশ আছে সেগুলো দিয়ে করব। আর একটু দুধ দেবো লাস্টে, সুজিতে লাস্টে একটু দুধ দিলে মানে দুধ সুজি যেমন খেতে ভালো লাগে। একটু এলাচ আছে, ঘি আছে। তো ওটা বানানোর আগে আজকে একটু ডায়েট চিড়া খাবো। এই ডায়েট চিড়াটা খুব ভালো লাগে, কারা কারা এটা ভালোবাসে একটু বলো, খেয়েছো কারা কারা? এই গ্রিন কালারের প্যাকেট খুব ভালো লাগে এই চিড়াটা খেতে, খুব মচমচে আর কোনো তেলের গন্ধ থাকে না, খুব ভালো খেতে। আজকে সৃষ্টিকে স্কুলে নিয়ে আসার পথে কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি যে টুকটাক খেতে পেলে একটু খাওয়া যায়। হ্যাঁ আর এগুলো খাওয়া খুব ভালো এমনিতে, এই চিড়াগুলো ভালোও লাগে। তো চলো সুজি বানাবো এখন, সুজিটা বানিয়ে খেয়ে নিই, তারপরে আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। সৃষ্টির পরীক্ষা শেষ, কদিন এক্সাম ছিল বলে খুব বিজি ছিলাম, তো আর দুজনে মিলে কোনো টাইম স্পেন্ড করা হয়নি, ওই বই নিয়েই পড়া। তো আজকে দেখছি ও সামনে মেলা ছিল অনেক দিন আগে, মেলা থেকে কিনেছিল নেল আর্ট। দাঁড়াও তোমাদের দেখাই, বাবা যে কত কিছু। এই যে আমাদের সময় ছিল এরকমই নেল আর্ট, কিন্তু ওই প্লাস্টিকের সাদা রঙের, হ্যাঁ মানে দুদিকে চেপে নখের মধ্যে লাগিয়ে দিলে ভালো লাগতো। এগুলো আবার অন্য, এগুলো আবার আটা দিয়ে দেয়, আটার সঙ্গে লাগাতে হয় নখ। দেখো এ দেখো কি সুন্দর, এটা ব্লু কালারের। ওইগুলো কিনেছিল মেলা দিয়ে, সেগুলো আজকে নিয়ে বসে ওই ঘরে খেলছে। আর ওকে সুজিটা দিলাম, ও ঠান্ডা করতে দিয়েছি, ও গরম।
সুজির হালুয়া, হুম কাজু কিশমিশ দিয়ে করেছি, ওটা দিয়ে রেখে এসেছি সামনে, বলছে একটু ঠান্ডাও খাবে, তার আগে খেলবে। আর একটা দেখাই, ওর জন্য বার করছি নিচের দিকে তাকিয়ে, দাঁড়াও। এই যে পিঙ্ক কালার, কি ভালোবাসে এগুলো, ও ভালোবাসে, দিয়াও ভালোবাসে। আমার দাদার মেয়ে, আমাদের দিয়া, ও খুব ভালোবাসে এই নেল আর্ট। ওকেও দিয়েছিলাম একবার একটা পুরো বড় সেট। আর এগুলো ছোট ছোট, এগুলো শুধু নেল আছে। এই নেলগুলোকে সৃষ্টি নেল পালিশ আটা আটা যে হয়ে যায় নেল পালিশগুলো, ওগুলো দিয়ে লাগায়। আর আর একটা সেট আছে পুরো বক্সে, সে তার মধ্যে অনেক কিছু থাকে নেল আর্টের। তো এইগুলো কিনেছে মেলা দিয়ে, এগুলো নিয়ে দুজনে মিলে টাইম স্পেন্ড করছি। আমার আর জলের কাজ করতে করতে আর নেল বড় হয় না, এগুলোই লাগাচ্ছে, বলে মা আসো তোমার হাতে লাগিয়ে দিই। আর আজকে বলছে ও নিজে একটু কথা বলবে ভিডিওতে, যে মা আমি একটু নিজে কথা বলবো, তো ওকে দেবো। তো তো চলো তার আগে একটু বলে দিই তোমাদের, যা যা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর ভিডিও নোটিফিকেশান সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। আর কমেন্টসে জানিও যে আজকে ডেইলি রুটিন একটু দেখালাম, সকাল থেকে কি খাচ্ছি কি করছি সারাদিন। হ্যাঁ বেশি কিছু না, ঘরের মধ্যেই রয়েছি, তো টুকটাক করে বারবার করে এসে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তো কেমন লাগলো কমেন্টসে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও ফ্রেন্ডস রিলেটিভদের মধ্যে। তো চলো একটু সৃষ্টির দিকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই যে কী বলতে চায়।
পড়েছে দেখো, এই যে নেলস, কি সুন্দর লাগছে না দেখো নেলস। এই সরস্বতী পুজোর জন্য মেলা থেকে কিনেছি নারকেল বাগানে। আরও অনেক কিছু আছে আমি দেখাচ্ছি, তো ভিডিও মাঝে মাঝে নিজেকেও দেখাতে হবে। তো আমি যেমনই বলেছিলাম, এই যে আমার নেলস, এই যে আমার নেলস, কত পোজ দিচ্ছি দেখো।
কত কিছু করছে মানে সত্যি, এই করতে করতে টাইম কেটে যায়। তো চলো আজকের মতো টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থাকো, ভিডিও দেখতে থাকো। Bye bye.